আসসালামু আলাইকুম। উনিশতম শিক্ষক নিবন্ধন প্রভাষক অর্থনীতি লিখিত পরীক্ষার প্রস্তুতিমূলক অনলাইন ও অফলাইন কোর্সে ভর্তি চলছে। মেন্টর হিসেবে থাকছি আমি ফজলে হক। আমি দুই হাজার ছয় সাল থেকে কলেজে শিক্ষকতার পাশাপাশি অর্থনীতি অনার্স ও মাস্টার্স পর্যায়ের সকল বিষয়ে পড়িয়ে আসছি। গত আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রভাষক অর্থনীতি লিখিত পরীক্ষায় আমার বেশ কিছু শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। আমি কেমন পড়াই আপনারা আমার YouTube channel Economics Home search করে দেখতে পারেন, সেখানে আটশো পঞ্চাশটিরও বেশি ক্লাস দেওয়া আছে। আমার এই কোর্সে থাকছে ভর্তি হওয়ার সাথে সাথেই সম্পূর্ণ সিলেবাসের উপর ভিডিও রেকর্ড কোর্স এবং পুরো সিলেবাসের উপর শুরু থেকে শেষ পর্যন্ত জুমে লাইভ ক্লাস এবং সেই ক্লাসগুলিরও ভিডিও রেকর্ড থাকছে, হ্যান্ডনোটের পিডিএফ ফাইল, সাজেশনের ব্যবস্থা, পরীক্ষার ব্যবস্থা এবং ফাইনাল পরীক্ষা অবধি সার্বক্ষণিক হোয়াটসঅ্যাপে সাপোর্ট সহ সব ধরনের গাইডলাইন। আমার ক্লাস যদি ভালো লাগে এবং আপনারা যদি আমার এই কোর্সে ভর্তি হতে আগ্রহী হন তো খুব দ্রুত স্ক্রিনে প্রদত্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে যান। কথা দিচ্ছি, দেশ সেরাটিই পাবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে ক্লাসরুমে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।